নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আশা করবো তোমরা সবাই ভালো আছো। শুভরাত্রি। তা চলো শুরু করো আমার ভিডিওটা, শুরু করা যাক কী রান্নাটা করবো আজকে। এইদিকে দেখো আমি নিয়ে চলে এসেছি লোটে মাছ। লোটে মাছে বানাবো আমি আজকের চপ। তা কী দিয়ে বানাবো দেখো, তোমাদের প্রথমেই দেখাই। মাছটাকে দেখো মাঝখান থেকে আমি চেরা করে রেখে দিয়েছি, একদম জল ঝরিয়ে পরিষ্কার করে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লেবুর রস, এক টুকরো লেবুর রস দিয়ে দেবো আমি এর মধ্যে। দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর কয়েকটা পুদিনা পাতা কুচি কুচি করে দিয়ে দেবো। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। দশ মিনিট পরে আমি এটাকে আমি রেডি করবো। তা চলো ভালো করে আমি এটা মাখিয়ে রাখি। তোমাদের কাছে যদি না লেবু থাকে এটা ভিনিগার দিয়ে মাখিয়ে রাখতে পারবে, আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হবে। এখানে চলো দশ মিনিট আমার হয়ে গেছে, আমি চলে এসেছি। আর এই দিকে আমি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি ময়দা, এখানে নিয়েছি একটা ডিম, আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি যার মধ্যে আমি মশলা রেডি করব। তা চলো দেখি তোমাদের কী কী মশলা নেব। নিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেবো মশলাগুলো একসাথে। দেবো আদা রসুন বাটা এক চামচ, দিয়ে দেবো পরিমাণ মতন তেল, আমি দিচ্ছি সাদা তেল। এরপরে মশলাটা ভালো করে আমি মাখিয়ে নেব। এরপর এখানে ময়দাটা আছে, ময়দাটা ভালো করে আমি ফাটিয়ে নেব। এখানে দেখো অল্প ময়দা নিয়েছি, ময়দার মধ্যে কিন্তু আমি কিচ্ছুই দিইনি, আমি হালকা একটু গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো শুধু, খুবই অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমেই ভালো করে আমি গোলমরিচের গুঁড়োটা মাখিয়ে নেব।
এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে গুলিয়ে নেব। ব্যাটারটা আমি একটু পাতলাই করব, খুব মোটা করব না। এখানে দেখো কটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি, এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো। হাত দিয়েই কুচি করে নেবো আমি, এরকম করে ছোটো ছোটো করে। আমি আগে মাছেও দিয়েছি, এখন মশলাতেও দিয়ে দিলাম। এবার এক একটা করে মাছ নিয়ে মাছের মতো মশলাগুলো আমি মাখিয়ে নেবো ভালো করে। এখানে দেখো মাছটা আমার একদম রেডি রয়েছে, আর এর মধ্যে দেখো কতটা জল ছেড়ে গেছে একদম দেখতেই পাচ্ছ। এবার মাছগুলো নিয়ে প্রত্যেকটা আমি মশলা এইভাবে নিয়ে হাতের মধ্যে মশলা করে ভালো করে মাখিয়ে নেবো দুপার দু সাইডে। এইভাবে সবকটাই আমি মাখিয়ে নেবো মশলাগুলো। এইদিকে দেখো মশলার মধ্যে আমার মাখানো হয়ে গেছে। আমি ময়দাটার মধ্যে একবার ডুবিয়ে নেব, নিয়ে ডিমের মধ্যে দিয়ে দেবো। এটা তোমরা ডবল করে করতে পারো, আমি একটাই করলাম। এবার এখানে বিস্কিটের গুঁড়ো রেখে দিয়েছি, আমি ওর মধ্যে এইভাবে দিয়ে গায়ে রোট করে নেবো আমি সুন্দর করে। এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। এইদিকে দেখো আমার একটা রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবকটাই রেডি করে নেব। আবার এটা ডিমের মধ্যে চুবিয়ে নেব আমি ভালো করে, আবার এটা বিস্কিটের গুঁড়োতে দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু সবকটাই আমি রেডি করে নেবো, নিয়েই তারপর আমি এটাকে ফ্রাই করার জন্য রেডি করব। এইদিকে দেখো আমার তেল গরম হয়ে গেছে, আর এইদিকে একদম রেডি হয়ে গেছে আমার ফিশ ফ্রাই। আর এখন কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম দারুণ কিন্তু ফিশ ফ্রাই কিন্তু একটা একটা করেই ভাজবো আমি। প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতেই এখন এই লোটে মাছের চপ বানায়, আমি আজকের বানাচ্ছি। তা চলো দেখা যাক কেমন খেতে লাগবে। তোমরা অবশ্যই রেসিপিটা অবশ্যই কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর যারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে আমাদের। তা চলো একটা একটা করেই ভাজবো আমি, কেন অনেক চওড়া চওড়া হয়ে গেছে, যার জন্য ছোটো কড়াতে ধরবে না আমার, তার জন্য আমি একটা একটা করে ভাজবো। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখানে দেখো আমার একটা ফ্রাই করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। ঠিক একইভাবে কিন্তু সবকটা আমি রেডি করে নেব।
তা সবগুলো ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আমার এদিকে দেখো সবকটা ফ্রাই করা আমার হয়ে গেছে, একদম রেডি। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো চলো এসেছি খাওয়ার জন্য চলে এসেছি। এদিকে দেখো আমি একদম লোটে মাছের চপ নিয়ে, তো চলো কেটে দেখানো যাক কেমন হয়েছে খেতে। ভিতরটা ওই মাছটা দেখো দারুণ লাগছে। তা চলো সস দিয়ে খেয়ে দেখি। হুম হুম সত্যি বোঝাই যাচ্ছে না যেটা লোটে মাছের চপ। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন। তো চলো আসছি পরের ভিডিও নিয়ে। এখন টাটা।